Hi friends, good evening. আমরা একটা ফার্নিচার দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, দোকানের সিংহাসনগুলি দেখে ঢুকে পড়লাম। অ্যাকচুয়ালি আমরা ফার্নিচার দোকানে আসিনি, এসেছিলাম আমাদের অফিসের ঠিক উল্টো সাইডে একটি জ্যোতিষ সম্রাটের দোকান আছে, সেই দোকানে আমার কলিগ হাত দেখাবে বলে আমরা দুজনে মিলে এসেছিলাম। এসে দেখি জ্যোতিষ সম্রাটের এখানে ভিড়, তাই পাশেই ছিল এই ফার্নিচারের দোকানটা, তাই আমরা চলে আসলাম টাইমটা স্পেন্ড করার জন্য। এসে দেখি এখানে দেখুন সুন্দর সুন্দর সিংহাসন দেখা যাচ্ছে এই শপটাতে। আর এদিকে দেখুন আছে গোদরেজ, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট, কম্পিউটার টেবিল, আরও কত কি। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা গোদরেজ কোম্পানির ওয়ার্ডরোব, খুব সলিড। আমি সামনে গিয়ে দেখলাম, খুব ভালো দেখতে এবং সুন্দরও। যদি আপনাদের ভালো লেগে থাকে আর শপিং করার ইচ্ছে থাকে, তাহলে চলে আসবেন এই দোকানে। কিন্তু আপনারা তো জানেন না দোকানটা কোথায়, এটা হলো বাধারঘাট আর বটতলার মাঝামাঝি।